আসসালামু আলাইকুম, এলাচ প্রকল্প বেনাপোল থেকে শাহজাহান। কিভাবে চারার খুঁটি বা যেটা বলা হয় বেষ্টনী করার দরকার সেটা দেখে নেন। যারা সবুজ জাতের ছোটো এলাচ বা মহিলা এলাচের চারা রোপণ করছেন তাদের এবং যাদের গাছগুলো একটু বড় হয়ে গেছে তারা এইভাবে তিনটা খুঁটি চটা দিয়া এইভাবে বেঁধে দেবেন। প্রতিটা চারা এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। এই চারাগুলো রোপণ করা হয়েছে 3 মাস ওভার হয়ে গেছে, প্রায় 3.5 মাস। দেখেন এই কস বেরোইছে বা বোক বেরোইছে, যেগুলো ঝাড়ে পরিণত হবে। এই যে গাছের গোড়া থেকে এই একটা আছে, এই একটা আছে, এগুলাই আবারও গাছ তৈরি হয়ে যাচ্ছে, ঝাড় তৈরি হয়ে যাবে। এটা নতুন রোপণকৃত চারা, দেখেন মাদার চারা ছিল এটা, কিন্তু যখনই বোক দেওয়া শুরু হয়েছে এই গাছের গোড়ার থেকে এই দুইটা বোক দিছে, ঝাড় গঠন করছে, তখন কিন্তু এই মাদার চারাটার আর গ্রোথ থাকে না। বয়স্ক গাছের ঝাড় ফুলের লতি গজানোর মৌসুম এসে গেছে। এটা দেখেন ফুলের লতি, দেখলে বুঝতে পারবেন ফুলের লতি। এরকম গাছের গোড়ার থেকে দেখেন ফুলের লতি এগুলা বেরোনো শুরু হয়ে গেছে। বৈশাখ মাসের শেষ পর্যন্ত প্রায় এই ধরনের প্রক্রিয়ায় ফুলের লতি গজাতে থাকে সবুজ এলাচের ফলন গাছের গোড়ায়। এটা রোপণকৃত চারা, ঝাড় গঠন করা শুরু হয়ে গেছে। ঠিক এইভাবে একটা বেষ্টনী হয়ে যাবে, যখন গাছটা বড় হবে তখন যাতে চারিদিকে ছড়ায় না যায় এবং এই বেষ্টনীর ভিতরে থাকবে। সম্মানিত যারা এই সমস্ত সবুজ জাতের ছোট এলাচ বা মহিলা এলাচের চারা রোপণ করছেন তাদের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ।